এ মুহূর্তে রাজধানী থেকে কোন বিষয়টি একেবারেই দূর করতে চান নগরবাসী? সবার হয়তো উত্তর হবে যানজট। সম্প্রতি ঢাকার যানজট, ট্রাফিক ব্যবস্থাপনা ও শৃঙ্খলা উন্নয়নে প্রধানমন্ত্রী কার্যালয়ে একটি কর্মপরিকল্পনা পাঠিয়েছে পুলিশ। বাস স্টপেজ উন্নত করা, গণপরিবহনের শৃঙ্খলা আনা, এলাকাভিত্তিক বাস সার্ভিস চালু সহ বেশ কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে তাতে। বিশেষজ্ঞরা বলছেন, সড়ক থেকে মুনাফালোভীদের দূরে রাখতে পারলেই সফলতা পাবে প্রশাসন। জিহাদ আরিফের ক্যামেরায় রাশেদ নিজামের রিপোর্ট।
বড়রা যা ভাবেনি, গত বছর আগস্টে তা করে দেখিয়েছে কোমলমতি শিক্ষার্থীরা। উনত্রিশ জুলাই রাজধানীর বিমানবন্দর সড়কে বেপরোয়া বাসের প্রতিযোগিতা প্রাণ কেড়ে নেয় দুই শিক্ষার্থীর। এরপর নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন অভিভাবকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সড়কে চলমান অরাজকতা ও অব্যবস্থাপনার নানা দিক।
সাধারণ ছাত্ররা আজকে আমি সবসময় বলি যে আমাদের বিবেককে জাগ্রত করেছে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে গত ছ মাসে দুবার ট্রাফিক সপ্তাহ ও সচেতনতা মাসের মতো তিনটি কার্যক্রম পালন করেছে পুলিশ। চোদ্দ জানুয়ারি থেকে চলছে ট্রাফিক শৃঙ্খলা পক্ষ, কিন্তু প্রতিবারই হিসাবের খাতায় প্রত্যাশা ও প্রাপ্তিতে থাকে বিশাল ফারাক। রাজধানীতে চলমান উন্নয়ন প্রকল্প ও নাগরিকদের আইন না মানার মনোভাব এমন নানা বিষয় বিভিন্ন সময় আলোচনা এসেছে যানজট ও ট্রাফিক বিশৃঙ্খলার কারণ হিসেবে। কিন্তু বাস্তবে রাস্তায় বেরোনোর পর গুরুত্বপূর্ণ সময় যানবাহনেই কাটিয়ে দেওয়া থেকে মুক্তি মিলছে না নগরবাসীর।
রাস্তার অবস্থা তো এখন মনে করেন মেট্রো রেলের কাজের জন্য অনেক তীব্র জ্যাম জট ফেস করতেছে, তারপরও কিছু করার নাই।
তো আমাদের অনুরোধ আর কি প্রশাসনের কাছে, যাতে কাজটা খুব দ্রুত গতিতে হয় এবং কাজটা কাজটা ইফেক্টিভ ওয়েতে হয়।
এই অবস্থায় ঢাকার যানজট নিরসন ও সড়কের শৃঙ্খলা ফেরাতে স্বল্প ও দীর্ঘমেয়াদী উনত্রিশটি পরিকল্পনা গত তেরো জানুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রাস্তার উপর পার্কিং চালু, গণপরিবহনের শৃঙ্খলা আনা, দক্ষ চালক তৈরি, কয়েকটি সড়ক রিকশামুক্ত করা, উবার পাঠাওয়ের মোটরসাইকেলে ঢাকার নম্বরের অনুমতি, সব যানবাহনের তথ্য হালনাগাদ করা, রাজধানীতে নতুন তিনশোটি বাস নামানো, রাস্তার মোড়গুলো ফাঁকা রাখা, ইউলুপ বাস্তবায়ন ও আন্ডারগ্রাউন্ড পার্কিং সহ বেশ কিছু বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে পুলিশের কর্মপরিকল্পনায়। এসব পরিকল্পনার কিছু কিছু কাজ এখন চলছে। ডিএমপি কমিশনারের দাবি, প্রশাসন চেষ্টা করলেও গণপরিবহনের মালিক, শ্রমিক ও নাগরিকদের ইতিবাচক মনোভাব ছাড়া শৃঙ্খলা ফিরবে না সড়কে।
এলাকাভিত্তিক চক্রাকারে বাস লাইন যেমন গুলশানে শুরু হয়েছে, সেম আমরা এই এইটি নিব এখন উত্তরা এলাকায়, আমরা নিব এটা ধানমন্ডি এলাকায়, অর্থাৎ ওই এলাকার মধ্যেই ওই বাহনগুলো শুধু ঘুরবে। তেমনি আমরা রিক্সার জন্য চোদ্দটা জোনে ভাগ করব। এগুলো সব আমাদের পরিকল্পনা রয়েছে, দ্রুত এগুলো একের পর এক বাস্তবায়িত হবে।
মুখে বলে
তবে প্রভাবশালীদের চাপে ভীত না হয়ে এলাকাভিত্তিক বাস, রিকশামুক্ত সড়ক কিংবা স্কুল বাস চালু করা গেলে এসব কর্মপরিকল্পনা আলোর মুখ দেখতে পারে বলে মনে করেন অধ্যাপক।
সরকার তো ম্যাচিউর, সরকারকে আনপপুলার মনে হলো। সমস্যাগুলি কিন্তু সরকার গত দুই টার্মে সুনির্দিষ্টকরণ করে ফেলছেন। আমরা জানি কোথায় কে কি করতে দিচ্ছে না, কার কোথায় স্বার্থের আঘাত হবে। তাহলে যত মেগা প্রজেক্টই করি না কেন, বিশৃঙ্খলা থাকলে পরে এই উচ্ছৃঙ্খল জিনিস দিয়ে তো আমি কখনো নিরাপদ এবং যানজট মুক্ত টেকসই নগরী পাবো না।
ব্যক্তিগত গাড়িতে বসে থাকা বিত্তবান কিংবা গণপরিবহন ব্যবহার করা মধ্যবিত্ত, সবার জন্যই একই রকম বিরক্তিকর এই যানজট। কোনো জাদুর কাঠি নয়, সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে দ্রুতই এর থেকে পরিত্রাণের প্রত্যাশা সবারই। Rashed Nizam, channel twenty four, Dhaka.